করেছে, সেটি হচ্ছে গুম, খুন এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করা। এবং সরকারের এই ব্যর্থতা কিংবা বলবো অবহেলা, সেই কারণে যেটি হয়েছে, আজকে গুম কমিশন আমাদেরকে জানাচ্ছেন যে 5ই আগস্টের পরে যখন গুম কমিশন কাজ করা শুরু করেছে, তখন গুম কমিশন আয়নাঘরগুলোতে গিয়ে দেখেছে 5ই আগস্টের পরে যারা এই বাহিনীগুলোর দায়িত্বে ছিলেন তারা সমস্ত আলামত ধ্বংস করেছেন। শুধুমাত্র গুম খুনের অপরাধী তারা করেন নাই, বরঞ্চ এই গুম খুনের মধ্য দিয়ে বাংলাদেশের 20 কোটি মানুষের যে নিরাপত্তাকে হুমকির মুখে ফেলা হয়েছে, 5ই আগস্টের পর তারা আবারও মানুষের নিরাপত্তার সেই হুমকিকে অব্যাহত রেখেছেন। ফলে আমরা বলবো, দেরিতে হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই গুম, খুন এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে যে ওয়ারেন্ট জারি করেছে, সরকারের উচিত ছিল, বাহিনীগুলোর উচিত ছিল যে সকল অফিসাররা, কর্মকর্তারা স্বপদে বহাল আছেন, ডিউটিতে আছেন, তাদেরকে নজরদারিতে নিয়ে গ্রেফতার করে আইনের মুখোমুখি করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা পত্র পত্রিকা, বিভিন্ন নিউজ মিডিয়া মারফত জানতে পারি যে এইভাবে 5ই আগস্টের পর আওয়ামী লীগের সকল নেতাকর্মী বাংলাদেশে থাকার পরেও পালিয়ে গেছে, সেই একইভাবে এই গুম খুনের সাথে যারা জড়িত সেই সব কর্মকর্তাও নাকি পালিয়ে গেছে এবং যাচ্ছে। আমরা বলতে চাই, এই সরকারই পৃথিবীর শেষ সরকার না। এই সরকারকে আমরা এই গণ অভ্যুত্থানের সরকার এবং জনগণের সরকার মনে করেছিলাম, কিন্তু সেই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীকে প্রথমে পালাতে দিয়েছে, তারপর এই গুম খুনের সাথে যারা জড়িত তাদেরকেও পালানোর বন্দোবস্ত করেছে। আমরা বলতে চাই, এই বন্দোবস্ত এই বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। যে হাজারো সহস্রাধিক মানুষের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সব রক্তের সাথে আমরা আর কাউকে গাদ্দারি করতে দেব না। আজকে কতিপয় বুদ্ধিজীবী আমাদেরকে সবক দিচ্ছেন যে আর্মির এই দুষ্কৃতিকারী অফিসার যারা বাংলাদেশের মানুষকে গুম করেছে, আয়না ঘরে বন্দি করেছে, যারা টর্চার করার সময় চিকনি কালিয়া গান লাগায় তারপর মানুষকে মেরেছে, এই সব সাইকোপ্যাথদেরকে যদি বিচারের মুখোমুখি করা হয়, তাহলে নাকি বাহিনীর উপর মানুষের আস্থা চলে যাবে। এই বুদ্ধিজীবীরা বরঞ্চ এই বাহিনীগুলোকে এই সাইকোপ্যাথের সমপর্যায়ে ভেবে এই বাহিনীগুলোর অপমর্যাদা করছে।
আমরা বলতে চাই, এই বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের RAB, police, BGB সহ, সুতরাং আমরা দেশে law and order চাই, আমরা আইনের শাসন চাই। এই বাংলাদেশ যদি আমরা নিশ্চিত না করতে পারি, তাই সকল গুম, খুন এবং আয়নাঘরের সাথে জড়িতদেরকে ওয়ারেন্ট জারি করার যে আস্থাটুকু অর্জন করতে পেরেছেন, সেই আস্থাটুকু হচ্ছে যে প্রথম যে কাজটি করা লাগতো সেটা হচ্ছে এই 17 বছর ধরে কারা কারা গুম খুনের সাথে জড়িত, পুলিশ, বিজিবি, RAB, সেনাবাহিনীর সাথে জড়িত। একটা দেশের জন্য এর চেয়ে লজ্জার আর কিছু থাকতে পারে না। এই জুডিশিয়ারির কারা কারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনি যেই চেয়ারে বসে আছেন, গত এক বছরে আপনার কাছ থেকে জনগণ তার প্রত্যাশার কিছুই পায় নাই। এই প্রত্যাশা আপনি পূরণ করতে শুধু ব্যর্থ হন নাই, আপনি সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশার যে পারদ, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তাকে অনেক নিচে নামিয়ে দিয়েছেন। একদিন এই জন্য আপনাকে জনগণের বিচারের মুখোমুখি হতে হবে। আমি সর্বশেষ ইউনাইটেড পিপলস বাংলাদেশ, বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, এই বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে যে এই